আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন দাঁড়ায় রয়েছি কোথায় জানেন? এটা হলো বাংলাদেশ, এটা হলো বাংলাদেশ, একদম সিলেট জিরো পয়েন্টে জাফলং। আর ওই যে ওই পাশেরটা, এটা হলো ইন্ডিয়া, ইন্ডিয়া। তাহলে আমাদের এই যে যারা বর্ডারে বসবাস করে, তাদের ইন্ডিয়া যাওয়া কোনো ব্যাপার না, আর ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসা কোনো ব্যাপার না। কিন্তু আপনি যেতে পারবেন না, আমি যেতে পারবো না। এটা হলো সেই জিরো পয়েন্ট, সিলেট জিরো পয়েন্ট। আপনাদের সাথে দেখাইলাম জাফলং এই জায়গাটা। তা আমি বাংলাদেশে হাঁটতেছি, আর ওই পারেরটা হলো ইন্ডিয়া। আর এইদিকে জায়গাগুলি যে কত সুন্দর, এই যে নদীগুলি মরে গেছে তো, এখন দেখার মতন একটা জায়গা। এমন জায়গায় দাঁড়ালে না ভালো না লাগে না কার? আচ্ছা, এরকম জিরো পয়েন্টে আইসা মানে হাজার হাজার শ্রমিকরা কাজ করে, আর নদীর ধারটা অনেক সুন্দর, হ্যাঁ। হ্যাঁ, আমি আসলাম, আইসা আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর একটা জায়গা দেখে পছন্দ হইলো, তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। হাঁটতেও খুব ভালো লাগে, জায়গাটা খুব পছন্দের জায়গা, কত সুন্দর একটা আরাম। আমি দাঁড়ায় রয়েছি বাংলাদেশে, বাংলাদেশে দাঁড়ায় থেকে দেখতাছি যে ইন্ডিয়ার পাহাড়। হ্যাঁ, এখানে তো দেখার মতন অনেক কিছু আছে না। আর চেষ্টা করি ঘুরে ঘুরে বন্ধু ওরা আপনাদের কিছু দেখাবার জন্য, যেহেতু সবসময় পারি নাই, আসতে নাই, আমরা তো আসিও নাই, তাই না? তারপরে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন একটা জায়গা, জায়গাটা পছন্দের মতন। এই যে নদী, এটা হলো নদী। আমি বাংলাদেশের এই যে নদীতে হাঁটতাছি, নদীর চরে দিয়া। হ্যাঁ, বাংলাদেশের নদীর চর, আর এটা হলো ইন্ডিয়া। এই যে পাহাড়ের না মধ্যে দেখাচ্ছি, এটা হলো ইন্ডিয়া। হ্যাঁ, দেখার মতন একটা জায়গা, নদীর পাড় দাঁড়াইলাম। সময় পান যদি আসবেন, ছেলে মেয়ে নিয়ে ঘুরবেন, ঘুরে যাবেন, দেখবেন এত সুন্দর সুন্দর জায়গা দেখার মতন। ইচ্ছা করবেন ঘুরে আপনার সওয়াব, কিন্তু বৈধভাবে ঘুরতে হবে। যদি অবৈধভাবে ঘুরেন তাই না, বৈধভাবে ঘুরবেন, দেশ দেখবেন, আপনার সওয়াব, দেশ দেখা। যেহেতু আমি আবার একটু দেশপ্রেমিক তো, এর জন্য দেশে ঘুরে ঘুরে ঘুরি, যেখানেই যাই আমি একটু ঘোরাঘুরি করি, দেখি সুন্দর কিছু জায়গা। আমি আবার দেশ ঘুরতে খুব পছন্দ করি। এটা হলো আমার আগের থেকে, ছোটো সময় থেকে আমার এই ধারা ছিল। তখন আমি যখনই সুন্দর আছে যে কোনো দেশে আমি ঘুরতে যাই। তাহলে আমি যে আজকে আসলাম সিলেট, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন একটা জায়গা। ওই দিন কত সুন্দর। আবারও বলেছি, এই যে এই পাশেরটা হলো ইন্ডিয়া আর এই পাশেরটা হলো বাংলাদেশ। আমি বাংলাদেশের নদীর জিরো পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, জিরো পয়েন্টে দাঁড়ায় থেকে আপনাদের সাথে কথা বলতেছি। হ্যাঁ, এই যে নৌকাগুলি বাঁধতে দিয়ে দিচ্ছে, ওই যে এই পাশেরটা ইন্ডিয়া, এই যে পাহাড় দিয়ে। যদি সময় পান চলে আসবেন, ঘুরবেন এই সুন্দর জায়গাগুলি দেখার জন্য। ছেলে মেয়ে নিয়ে হয়তো নিজে আসবেন, ছেলে মেয়েকে নিয়ে আসবেন, ঘুরলে মন ভালো থাকে, আনন্দ থাকে।
ঘুরবেন, দেখবেন, দেখবেন সব কিছু ঠিক আছে। হয়তো সবাই তো আর ঘোরার মনোমত নয়, হয়তো কারো আর্থিক সমস্যা বা কারো হয়তো মনোযোগ থাকে না, তো তবু চেষ্টা করবেন একটু ঘোরার জন্য। ঘোরা আপনার জন্য খুব সুন্দর জায়গা। এই সমস্ত জায়গাটা ঘুরবেন, আসবেন। সবাই ভালো থাকবেন। সিলেট জাফলং তামাবিল থেকে আপনাদের সাথে শেয়ার করলাম।